প্রতিদিন একঘেয়েমি রেসিপিতে ভাত খেতে কারোরই ভালো লাগে না, তাই আজ নিয়ে চলে এলাম বাঙালিয়ানা জবার রান্নাঘরে অন্যরকম একটি আর মাছের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আজ বাঙালিয়ানা জবার রান্নাঘরে চলে এসেছে আর মাছের দুর্দান্ত একটি রেসিপি। মাছটা বাজার থেকেই কাটিয়ে আনা হয়েছে, বাড়িতে নিয়ে এসে ভালোভাবে মাছগুলিকে ধুয়ে নিয়েছি। এই দেখো, এগুলি হলো ডিম, আর এই থলেটার মধ্যেও কিন্তু ছোট ছোট ডিম রয়েছে। তো মাছে আমি নুন আর হলুদটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটাকে মাখিয়ে নিলাম। এখানে যা যা মশলা লাগবে, মাঝারি সাইজে দুটো পেঁয়াজ চারটে টুকরো করে নিয়েছি, টমেটো একটা টমেটো চারটে টুকরো করে নিয়েছি, কিছু রসুন, আদা, কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ একসাথে পেস্ট করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা করে নিয়েছি সেই পেস্টটাকে দিয়ে দিয়েছি। দিয়ে বাকি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর কাশ্মীরি মিক্স দিয়ে সামান্য জল দিয়ে কিছুটা মশলা ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটাকে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে যখন তেল ছাড়তে শুরু করেছে, নুন হলুদ মাখিয়ে রাখা আর মাছগুলিকে দিয়ে পনেরো মিনিট ধরে মশলার সাথে কষিয়ে নিয়েছি। মাঝেই দিয়ে দিলাম একটু গুঁড়ো গরম মশলা দিয়ে ভালোভাবে আরও পাঁচ মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। গরম জলটাকে দিয়ে ভালোভাবে মশলা ও মাছের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নিয়ে ওপর থেকে একটু গোটা চারেক কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেব সাত থেকে আট মিনিটের জন্য। তো সাত থেকে আট মিনিট পর ঝোলটাও অনেকটা টেনে গেছে আর মাছগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে কিছুটা ফ্রেশ ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। নামানোর দশ মিনিট পর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর মাছের রেসিপিটি দেখে কার কার এক্ষুনি জিভে জল চলে এলো আর কার কার খিদে পেয়ে গেল এক্ষুনি কমেন্ট করে জানাবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করে দিও। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।